বিকিনি পরা নিয়ে আপনারা মিস ইউনিভার্স বাংলাদেশকে ট্রল করতেছেন। হ্যাঁ, যেই মেয়ে।
এই যে দৌড়ে গেল একটা ল্যাংটা মেয়ে, এই মেয়েটা নাকি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশকে অনেক দূর আগায় নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই মেয়েটাই মিস ইউনিভার্সের ফার্স্ট হইলে, হ্যাঁ, সে হচ্ছে তার সে বাংলাদেশকে সে এমন একটা জায়গায় নিয়ে যাবে এই অর্জনের মধ্য দিয়ে হচ্ছে সে যখন ফার্স্ট হবে তখন আপনার আমেরিকা, স্বয়ং আমেরিকা এসে হচ্ছে বাংলাদেশের কাছে মাথা নিচু করবে, হাঁটু গেড়ে বাংলাদেশকে গুরু মানবে এবং বিশ্বের সব যত বড় বড় দেশগুলো আছে সবগুলো দেশ বাংলাদেশকে গুরু মানবে। হ্যাঁ, বাংলাদেশকে বিভিন্ন দেশ হচ্ছে ভারী ভারী অস্ত্র মস্ত্র এটা সেটা হ্যান ত্যান সব কিছু দিয়ে দিব এবং হচ্ছে বাংলাদেশ পুরো বিশ্বকে শাসন করবো। হ্যাঁ, তার এই এই অর্জনের ফলে তো সেই মেয়েটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি না। এরপরে আমাদেরও যে একটা আপু আছে হচ্ছে দুইটা বেটা নিয়ে থাকে, পেট মোটামুটি তলা দিয়ে ফুলে গেছে দুইটা বেটা নিয়ে, মোটামুটি সে আপু বলছে যে আমরা ওরে অ্যাপ্রিসিয়েট করতেছি না, এটা আমাদের অন্যায় হচ্ছে। আমিও বলবো এটা আমাদের অন্যায় হচ্ছে, কারণ হচ্ছে তার এই অর্জনের মধ্য দিয়ে হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের চিত্র পাল্টে যাচ্ছে, পুরো পৃথিবী আমাদের কাছে মাথা নিচু করবে, আমাদেরকে সেভাবে সম্মান করবে। হ্যাঁ, তার এই অর্জনের মধ্য দিয়ে তো আমরা তাকে কেন অ্যাপ্রিসিয়েট করছি না? এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে যে এইভাবে হোগা দেখায় যে পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা যায়, বাংলাদেশকে অনেক বড় উচ্চতায় নিয়ে যাওয়া যায়, এটা আগে জানা ছিল না। মাহমুদুল্লাহ ভাই পেইন কিলার খায়া, তারপরে এই যে মুশফিক ভাই এত অধ্যাবসায়, এই এত পরিশ্রম এত কিছু কইরা, সাকিব ভাই এত কিছু কইরা, তামিম ভাই এই যে কান্দাকাটি সংবাদ সম্মেলন এটা সেটা কইরা, তো তো দেশের জন্য কি করছে, দেশের জন্য কি করছে? কোনোভাবে রিপ্রেজেন্ট করতে পারছে, দেশের মান সম্মান উন্নত করতে পারছে? শুধু দেশের ইজ্জত খালি নষ্ট করে দিছে। এরপরে ফুটবল টিমের কথা বলেন, এরা শেষ মিনিটে আইসা কি ধরা খাওয়া যায়, শেষ মিনিটে মোটামুটি কথা দেশকে ডুবাইয়া দেয়। তো সেইখানে এই মেয়েটা তার শুধুমাত্র কি হচ্ছে তার জামাটা খুলে লাইছে, ব্যাস বাংলাদেশ অনেক উপরে। তো আমাদের হচ্ছে দেশে আরো হচ্ছে পনেরো ষোলো কোটি মেয়ে আছে, হ্যাঁ, তো সবাই যদি এভাবে করে হচ্ছে জামা কাপড় সবগুলো খুলে ফেলে তাইলে মোটামুটি মোটামুটি হচ্ছে বাংলাদেশের আর পাইকে বাংলাদেশ একটা ভালো অবস্থানে চলে যাবে। একটা মেয়ে যদি এত দূরে নিতে পারে তাইলে ধরেন দশটা মেয়ে তো আরো বেশি দূরেই নিব। ছোটবেলায় তো অঙ্ক মঙ্ক এরকমই করছিলাম। হ্যাঁ, তো এই মেয়েটার অ্যাপ্রিসিয়েট করা উচিত আমার মতে। আর দেখছেন কি সুন্দর সুরে সুরে মাসতুতো ভাই, কি সুন্দর যে আপুটা খুব সুন্দর করে আমাদেরকে বললো। তো এটা আসলে চিত্র জগতের, বাংলাদেশের চিত্র জগতের ওদেরকে দিয়েই সম্ভব। হ্যাঁ, বাংলাদেশের চিত্র জগতের ওদের কাছে মোটামুটি সব কিছুই আছে। ধরেন আমার কাছে মোটামুটি খাওয়ার মতো ভাতও নাই, খালি সমালোচনা করার মতো অ্যাবিলিটি আছে, মন মানসিকতা আছে, আর কিছু নাই। কিন্তু ওদের কাছে টাকা পয়সা, রঙিন লাইটিং, জীবন যাপন, পোশাক আশাক সব কিছু আছে, খালি একটা জিনিস নাই, সেটা হচ্ছে ব্রেন।
সেটা হচ্ছে আত্মসম্মান বোধ। তাদের আত্মসম্মান নাই। একটা খানকি মার্কা প্রতিযোগিতায় যায়, সেখানে হচ্ছে বাংলাদেশ যে খানকি দিয়া ভরা সেটা প্রমাণ হয়ে যাচ্ছে মোটামুটি, যে বাংলাদেশ যে খানকি দিয়া ভরা, খানকি বাদরামি বেশ্যাবাজি দিক থেকে যে বাংলাদেশ টপে আছে, এক নম্বরে আছে পৃথিবীতে, সেটা মোটামুটি প্রায় প্রমাণ হয়ে যাচ্ছে। অল্প একটু আর ফার্স্ট হয়ে গেলেই ধরবেন যে মাগিবাজির দিক থেকে বাংলাদেশ সবার সেরা।